প্রদত্ত বিকল্পগুলি থেকে এমন একটি সংখ্যা যা নিচের সিরিজের প্রশ্নবোধক স্থানে বসবে সেটা নির্ণয় করতে বলেছে। মানে এই কোশ্চেন মার্কে কী বেরোবে, একজন আমাদের কমেন্ট সেকশনে এটা পাঠিয়েছিল, তো আমরা এটাকে সলভ করে দিচ্ছি। তোমাদের যাদের প্রয়োজন তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারো। তাহলে প্রথম সংখ্যাটা রয়েছে দেখো ওয়ান এইট নাইন, তারপরে আছে ফাইভ থ্রি টু, তারপরে আছে থ্রি ওয়ান সিক্স, তারপরে আছে কোশ্চেন মার্ক, তারপরে আছে থ্রি সেভেন ডাবল সেভেন। এখন দেখো ওয়ান এইট নাইন আর থ্রি ফাইভ থ্রি টুর মধ্যে যদি বিয়োগ করি পার্থক্য পাবো হচ্ছে থ্রি ফোর থ্রি, আবার ফাইভ থ্রি টু আর থ্রি ওয়ান সিক্সের মধ্যে বিয়োগ করলে পাবো টু ওয়ান সিক্স। তাহলে দেখো থ্রি ওয়ান থ্রি মানে হচ্ছে সেভেনের কিউব আর টু ওয়ান সিক্স মানে হচ্ছে সিক্সের কিউব। তাহলে দেখো কিউবের থেকে আমাদের এদিকে কী হচ্ছে কমছে, তাহলে অবশ্যই এখানে ফাইভের কিউব হবে, কিন্তু এখানে যোগ হবে না বিয়োগ হবে। দেখো এখানে একবার এখানে ইনক্রিজ হয়েছে, ঠিক আছে, তো সংখ্যাটা আবার এখানে ইনক্রিজ হয়েছে, এখানে গিয়ে আবার ডিক্রিজ হয়েছে, মানে কমে গেছে, মাইনাস হয়ে গেছে আর কি। তাহলে এখানে গিয়ে তারপরটা কী হবে, ইনক্রিজ হবে, প্লাস হয়ে যাবে এখানে, তারপরে গিয়ে আবার মাইনাস হয়ে যাবে, এইভাবে চলবে। তাহলে ফাইভের কিউব মানে কত, ওয়ান টু ফাইভ, তাহলে ওয়ান টু ফাইভের সাথে থ্রি ওয়ান সিক্সে যোগ করে দেবো, যোগ করে দিলে আমরা কত পাবো দেখতে হয় ফোর ফোর ওয়ান। তাহলে অপশান এ হচ্ছে আমাদের রাইট অপশান। তোমাদের যদি কোনো কিছু আটকে থাকে অবশ্যই আমাদেরকে পাঠিয়ে দাও, অথবা কমেন্ট করে আমাদের জানাও, আমরা তোমাদের সলভ করে পাঠিয়ে দেবো।